কালীঘাট শ্রী সংঘ, কালীঘাট শ্রী সংঘের পুজো প্যান্ডেল এটি আমরা যা দেখতে পাচ্ছি। দরজা, জানালা, কাঠের ইনস্টলেশন দিয়ে মণ্ডপের সামনে ঘরটা তৈরি করা হয়েছে এবং এটি একটি ইনস্টাগ্রামের রূপ সামনের দিকে লক্ষ্য করা যাচ্ছে, মণ্ডপের সামনের দিকে। এবং বাড়ির মধ্যে থেকেই যে এইসবের যে একটা আমরা পেয়ে যাচ্ছি হ্যান্ডস, সেটারই চিত্র কিন্তু এখানে খুব ইজিলি এগুলি যে আমরা অ্যাভেল করতে পারি সেগুলি কিন্তু মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর জানালা, ঘরের খোপ তৈরি করা হয়েছে। যেমন এটা লিখেই আছে পুনর্গমন, এদের থিমের নাম পুনর্গমন। সামনে একটা ইনস্টাগ্রামের ধরন দেখতে পারলাম এবং মণ্ডপের ভেতরে ক্রমশ প্রবেশ করলাম আমরা।
ঘুম না আসায় বাবার গলা জড়িয়ে ধরে শিহরণ জাগানো ভূতের গল্প শোনার মুহূর্তগুলো যেন বারবার ফিরে আসে তার স্মৃতিতে।
চলছে অনন্য সাধারণ আবহ সঙ্গীত এবং উপরে গামছার ইনস্টলেশন ঘটানো হয়েছে।
কিন্তু আজও ভুলতে পারে না সেই সন্ধ্যার কথা, যেদিন প্রায় অনুচ্চারিত শব্দে ধরে আসা গলায় বাবা মেয়েকে ভালো রাখার আকুতি জানায়, আমাদের সন্তানকে সারা জীবন ভালো রেখো।
এদিকেও বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে মণ্ডপের মধ্যে, দেখতেই পাচ্ছেন প্রচুর জামা, প্রচুর ছবি সাজানো আছে এবং এরকম ছবি এরকমভাবে প্রচুর দরজা, জানালা এগুলির ইনস্টলেশন যেমন আছে,
আসলে পার্বতীর মতো সব মেয়েই চায় প্রতি বছর অন্তত একবার
জামা কাপড় অনেক পুতুল সাজানো রয়েছে। অর্থাৎ একটা ঘরের মধ্যে যে সমস্ত বর্ণ থাকে এই সবগুলোই কিন্তু সাজানো হয়েছে মণ্ডপের মধ্যে। এই যেমন ক্রমশ ভেতরের দিকে প্রবেশ করলাম, এই সমস্ত ছবি, উপর দিকে একটু ইনস্টলেশন ঘটানো হয়েছে, এই দেখতেই পাচ্ছেন
পার্বতী মহামায়ারূপী মা দুর্গাকে প্রতি বছর মাতৃগৃহে রেখে আসে।
এই সমস্ত ছবি, এদিকে জুতা, এত কিছু মধ্যে সাজানো হয়েছে।
প্রতিটি নারী যাতে তার মতো অন্তত বছরে একবার
এবং আমরা ক্রমশ আরও সম্মুখের দিকে অগ্রসর হচ্ছি। একটু অতিক্রম করে আমরা যেখানে দেবী অধিষ্ঠাত্রী হয়েছে সেই জায়গায় এলাম। দেখতে পাচ্ছেন অসাধারণ মাতৃ প্রতিমা। মা এখানে উপবিষ্ট অবস্থায় রয়েছে তার সন্তান সন্ততিদেরকে নিয়ে। উপরেও গামছার ইনস্টলেশন করানো হয়েছে, উপরের সৌন্দর্যটা লক্ষ্য করার মতো। দেখতেই পাচ্ছেন উপাসনা গৃহ তৈরি করা হয়েছে, বহু দেবদেবী চিত্র এরকম।
এবং জানালা এবং সেই পুরোনো দিনের বয়স্ক লোকজন, তাদের চিত্র কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ এরা এক সময়কাল থেকে আরেকটা সময়কাল অবধি কিন্তু বর্ণনা করেছে চিত্রের মধ্যে। এভাবেই কিন্তু আমরা সমগ্র মণ্ডপটা উপভোগ করলাম।
লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কালী পুজো বাঁশি বাজিয়ে।
আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি, আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।